বিহাইন্ড the বার মানে জেলে ঢোকাতে পারে, তাহলে কাজটা ওদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এদেরকে এদেরকে নেতৃত্ব দেওয়ার মতো কেউ থাকবে না। চব্বিশ ঘন্টার মধ্যে ডিএস কলোনি দখল হয়ে যাবে।
হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ান, সব খারাপ খারাপ জিনিসগুলোকে সারা সুন্দরভাবে সারিয়ে তুলছে। আর আমাদের কিচেন রুম, এখানেই চিকেনটা পাকানো হয়। আর এই যে এখনও কাজ শেষ হয়নি, আরও তিন চার দিন লাগবে। এই যে আমাদের সব ইলেকট্রিশিয়ান, এই যে হেয়ারের
কি হলো?
চান চান দিদি।